যে পুরস্কারটা অবশ্যই আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী, বৈধ অবৈধ যেই হোক, প্রধানমন্ত্রী চেয়ারে আমি সম্মান করি, উনি পুরস্কার পেয়েছেন, আমি ওনাকে thanks জানাই। কিন্তু পাশাপাশি এটাও আমি বলতে চাই, বিদেশে থেকে পুরস্কার কিন্তু এখন বিভিন্নভাবেই পাওয়া যায়। জাতিসংঘে অ্যাপ্লাই করা হয়েছিল জুনের মের তিরিশে এপ্রিল পর্যন্ত দুই হাজার পনেরো দরখাস্ত জমা দেওয়া হয়েছে। এর মধ্যে এটা লাস্ট টাইম ছিল। দরখাস্ত জমা দিয়ে পুরস্কার নেওয়া এটা বাচ্চাদের জন্য মানায়, স্কুল গোয়িং কলেজ গোয়িংদের জন্য। একটা দেশের কর্ণধার যখন দরখাস্ত জমা দিয়ে কোনো পুরস্কার, এটা তো অবশ্যই বোঝাতে চ্যাম্পিয়ন অব the earth. বাংলাদেশের যে অবস্থা আজকে বলি, পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই, এমন কোনো ধর্ম নাই যে ধর্মে মাকে সম্মান করে না, এমন কোনো ধর্ম নাই যে ধর্মের স্ত্রীকে তার সন্তানকে সম্মান করে না, স্নেহ করে না। আজকে উনি বললেন যে কোথায় এমন দুর্যোগ তো দেশে আসেনি, এর চেয়ে কি আর বেশি কোনো দুর্যোগ আসার কোনো প্রয়োজন আছে? আমরা তিনজনই কোনো না কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি। একটা সন্তানকে সামনে রেখে যে মাকে ধর্ষণ করা হয় আওয়ামী লীগের কোনো নেতা হওয়ার জন্য, সেখানে কি পৃথিবীতে আর কোনো আর কোনো দুর্যোগের দরকার আছে? আপনি হিন্দু ধর্মে যান, সেখানে মাকে কি পরিমাণ সম্মান করা হয়েছে, যত রকমের দেবী আছে সমস্ত দেবী নারী। সেইখানে একটা সন্তানের সামনে আইএমএ জাহেলিয়া পড়ে আমি আমরা সবাই এখানে বড় হয়েছি, আইএমএ জাহেলিয়াতে এরকম কখনো আমি শুনিনি। এরপরে ওনাদের চোখে আঙ্গুল দিয়ে ব্যাংক থেকে হাজার হাজার কোটি লোপাট হয়ে যাচ্ছে, তারপরে কি দুর্যোগের আদৌ আদৌ আরো কোনো দরকার আছে?
এর চেয়ে তো খারাপ।
তো উনারা যেভাবে জঙ্গি জঙ্গির কথা বললেন, গোলাম আজমের পা ছুলে তখন সম্মান যায় না, গোলাম আজমকে সাথে নিয়ে আন্দোলন করলে সম্মান যায় না। আর একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের জন্য যদি কারোর সঙ্গে থাকতে হয় সেখানেই প্রবলেম হয়ে যায়। সেটা বিভিন্ন জায়গা আজকেও আমরা দেখছি, একজন প্রধানমন্ত্রী যখন আরেকটা দেশ সম্পর্কে আঙ্গুল তুলে বলে আপনার দেশে জঙ্গি আছে, তার মানে যে দেশে খালেদা জিয়া গেছে ওই দেশে আঙ্গুল তুলে বলছেন যে আমার কতটুক বলা দরকার কতটুক বলা দরকার না, এটাও আমি ভুলে গেছি। উনার সন্তান উনি আরেকটা বড় দেশে, আমেরিকার মতো দেশে আবার বলছেন যে জঙ্গি বাংলাদেশে আছে, পারলে ড্রোন পাঠান। এই যে আমাদের সমস্যা রেখে আমরা অন্যকে সাজেস্ট করি, কই আমরা তো একবারও বলি নাই যে আমেরিকা জঙ্গিবাদের একটা দেশ, যেখানে আমরা দেখেছি যে টুইন টাওয়ারের মতো টাওয়ার ধ্বংস হয়ে গেছে, যেখানে এত কিছু হয়, কই তারা তো বলে না। লন্ডনে স্টেশনের নিচে কতগুলো করে মারা গেল, যেই মারুক, মুসলিম মারুক, হিন্দু মারুক, খ্রিস্টান মারুক, ওই দেশে তো ঘটনাটা সংঘটিত হয়েছে। ওই দেশ যদি আরেক দেশে আঙ্গুল তুলে বলে, ওই দেশ কিন্তু একবারও বলে না যে ওই দেশটা জঙ্গি দেশ হয়ে গিয়েছে। তো আমার সরকার প্রোটেকশন দেওয়ার যার ক্ষমতা নাই, যার নিজের দলের প্রোটেকশন দেওয়ার ক্ষমতা নাই, একজন শিক্ষককে একজন ছাত্র যায় পিটাচ্ছে, একজন প্রথিতযশা শিক্ষক বৃষ্টিতে ভিজে চোখের পানি ফেলে বৃষ্টির সাথে কান্নাকে শেয়ার করে তার অপমান ভুলার চেষ্টা করছে যে দেশে, সেই দেশে ওনারা বলছে আর কত দুর্যোগ, যে শিক্ষকের কাছে পড়ালেখা করে আমরা আমরা মানুষ হই, বাবা মার পরে যদি শিক্ষকের স্থান হয়, বাংলাদেশের ছাত্রলীগের হাতে, যুবলীগের হাতে কত পার্সেন্ট শিক্ষক মার খেয়েছে, এটা আজকে আপনার জরিপে আমি জানতে চাই।
মানে আপনার মতে পুরো দেশটাই। আচ্ছা।